আসসালামু আলাইকুম। আদাব, প্রিয় দেশবাসী। জুলাই আন্দোলনের পরে যখন ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশের ক্ষমতায় বসলেন, তারপর দেখা গেল 1/11-এর সময়ে আসামি এবং পরবর্তীতে দেশ ছাড়লেন তারেক জিয়া এবং বিগত 17 বছরই তিনি লন্ডনে। তারপর উনার বিরুদ্ধে 21শে আগস্টের মামলা, আরও নানান দুর্নীতির মামলা এবং কয়েকটা মামলায় উনি সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। কিন্তু পরে দেখা গেল 21শে আগস্টের মামলা সহ বিভিন্ন মামলায় তারেক জিয়া তিনি খালাস পেয়েছেন। এরপরে এখন দেখা যায় আজকে 13 তারিখ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সঙ্গে মিটিং করতেছেন। একটা আজব দেশের আজব মানুষ আমরা বাংলাদেশিরা, যেখানে একজন লোকের বিরুদ্ধে মামলা থাকার পরও রাষ্ট্রপ্রধান সাক্ষাৎ করেন এবং হয়তো বিভিন্ন সমঝোতা করবেন, এটাই বোঝা যার। আমরা আশা করতে পারি না যে বাংলাদেশে একটি শান্তি শৃঙ্খল রাজনীতি গড়ে উঠবে। তার কারণ বিরোধী দলগুলা তারা ঐক্যমতে পৌঁছতে পারে না এবং যারা ক্ষমতায় আসেন তারাও কেউ না কেউ পক্ষপাতিত্ব হয়ে যান।
যার কারণে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। কারণ আমরা বাংলাদেশের মানুষ ইউরোপের মতো সিভিলাইজ জনগণ হিসাবে আমরা গড়ে উঠতে পারি নাই। তো সবথেকে দুঃখের বিষয়, এই জুলাই আন্দোলনে যে সাধারণ মানুষ, যাদের হাত গেছে, পা গেছে, চোখ গেছে এবং অনেক মৃত্যুবরণ করেছে এবং শেখ হাসিনাও দেশ থেকে ইন্ডিয়া যাওয়া লাগছে, তারপরও মানুষ মনে করেছিল যে হয়তো সকল দলের একটা সমঝোতার মাধ্যমে ভবিষ্যতের জন্য একটা ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন হবে, আর ভবিষ্যতে মানুষের রক্ত দেওয়া লাগবে না। কিন্তু এখন আর সেটা মনে করা যায় না। বাংলাদেশে সব সময় আন্দোলন থাকবে এবং দুর্নীতি থাকবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা আশা করতে পারি না। এবং ডক্টর ইউনূস আর একটা কথা বলেছেন যে বাংলাদেশের জনগণ টাকার বিনিময়ে ভোট দেয়। এই কথাটা আসলে সত্যিই বলেছেন। এই জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানানো যায়। যাই হোক, আগামী দিনের জন্য শান্তি কামনা করি, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।